বাংলাদেশে একমাত্র সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ড পিতলের তৈরি। সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ড পিতলের তৈরি হওয়ার কারণে গ্যাস পাইপ হালকা লিকেজ শনাক্ত করে গ্যাস সাপ্লাই সম্পূর্ণ বন্ধ করে। পক্ষান্তরে বাজারে ব্যবহৃত অন্যান্য গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি গার্ড পিতলের তৈরি না হওয়ার কারণে ওই একই লিকেজ শনাক্ত করতে পারে না, ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। Superstar gas safety regulator hundred percent authentic, made in Pakistan. Superstar gas safety রেগুলেটরের মিটারে গ্যাসের সঠিক পরিমাপ নির্ণয় করে।
রেগুলেটর সেটিং পদ্ধতি দেখে নিন। রেগুলেটরটি সিলিন্ডারের উপর রেখে উপরে চাপ প্রয়োগ করলে এঁটে যাবে। ডানে বামে মুভ করে উপরের দিকে টানলেও খুলবে না। খোলার ক্ষেত্রে চাবি অফ করে সুইচের গোড়ার নিচের অংশ ভিতরে পুশ করলে খুলে যাবে।
আপনিও আপনার পরিবারের নিরাপত্তার জন্য আজই সংগ্রহ করতে আমাদের ওয়েবসাইট সুপারস্টার বিডি ডট কমে যেয়ে এখনই অর্ডার করুন।